ওয়েস্ট ইন্ডিজের ঘুম হারাম করে দিয়েছিল পাপুয়া নিউগিনি। কি একটা ম্যাচ হলো না! ওয়েস্ট ইন্ডিজ কি কখনো চিন্তা করছিল যে আসলে পাপুয়া নিউগিনির মতন একটা দল যে ওয়েস্ট ইন্ডিজকে এইভাবেই মনে করেন যে চাপের মুখে ফেলে দিবে? এটা কি আসলে কেউ চিন্তা করতে পারছিল? ওয়েস্ট ইন্ডিজ কখনোই চিন্তা করতে পারে নাই। বা ক্রিকেটের যারা বা ভক্ত আছেন বা ক্রিকেটের যাদের নলেজ বা জ্ঞান আছে, হয়তো বা তারাও কখনো চিন্তা করে নাই যে একটা নতুন দল হিসেবে পাপুয়া নিউগিনি যেভাবে মানে ওয়েস্ট ইন্ডিজকে মানে আটকাই দিয়েছিল, এটা কিন্তু আসলে কেউ চিন্তা করতে পারে নাই। দুর্দান্ত খেলছে, দুর্দান্ত খেলছে, অসাধারণ খেলছিল। মানে পুঁজি ছিল কিন্তু মাত্র একবারে স্বল্প, 137 রানের পুঁজি ছিল। এই 137 রান করতে গেলে মানে ও করতে গিয়ে মানে ওয়েস্ট ইন্ডিজের একবারে ঘাম ঠাম ছুটে গেছিল ভাই। মানে যে একটা খেলা দিল পাপুয়া গিনি, মানে নিউগিনি যে ধরনের বল করছে, এটা কিন্তু আসলে আপনার প্রশংসার দাবিদার যে না একটা দল হিসাবে মানে এই ধরনের একটা মনে করেন যে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা মানে ওয়ান লেভেলের একটা দল, তাদের বিপক্ষে মনে করেন যে এই ধরনের পারফরমেন্স কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত কিছু মনে করেন যে তাদের মানে খেলার ধরন দেখে আমরা বোঝা যায় যে না তারা কি ধরনের মানে চেষ্টা করছে না তারা ম্যাচটা জেতানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আসলে ম্যাচটায় কোনো অঘটন মানে ঘটে নাই। এটা আসলে মানে পাপুয়া গিনি যদি ম্যাচটা জিতে যেত তাহলে আসলে আসলে এই বিশ্বকাপের শুরুতেই বড় একটা দুর্ঘটনার শিকার হয়ে যেত ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের অ্যান্ড্রু রাসেল আর চার্লস মানে ম্যাচটা আসলে জিতাই নিয়ে গেছেন শেষ পর্যন্ত। হুম, দুর্দান্ত খেলছে। ওয়েস্ট ইন্ডিজের এক সময় মনে করেন যে মনে হইতেছিল যে না আসলে ম্যাচটা জিতে যাবে, প্রায় 11-র কাছাকাছি রান রেট চলে গেছিল। এই 137 রান করতে গিয়ে মনে করেন যে ওয়েস্ট ইন্ডিজের 5-6 উইকেট পড়ে গেছে। তাহলে চিন্তা করেন মানে তাও ওয়েস্ট ইন্ডিজের মতন একটা দল যে টি-20 বিধ্বংসী, নিজেদের দেশে খেলা, মানে এই ধরনের পারফরমেন্স ওয়েস্ট ইন্ডিজের কাছে আসলেই ওয়েস্ট ইন্ডিজের ভক্তরা একটু হতাশই হয়েছিলেন যে না একটা সময় ভেবেছিলেন হয়তো বা ওয়েস্ট ইন্ডিজ এই ম্যাচটা হেরে যেতে পারে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ যেহেতু মনে করেন যে যে ধরনের ব্যাটসম্যান আছে, এটা আসলে সবাই জানে যে ওয়েস্ট ইন্ডিজে টি-20-এর জন্য মানে কিভাবে বিখ্যাত অ্যান্ড্রু রাসেল, মানে তারা তো মনে করেন যে একবার খেপে গেলে এই 137 রান তো আসলে তাদের কাছে কিছুই না। কিন্তু একটা ভয়, একটা শঙ্কা ওয়েস্ট ইন্ডিজের দর্শকদের মনে কিন্তু আসলেই মানে ঢুকে গেছিল যে না আসলে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটাকে আজ পর্যন্ত শেষ পর্যন্ত কি ম্যাচটা জিততে পারবে কিনা, এরকমই একটা মনে করেন যে সংশয় সৃষ্টি হয়েছিল। কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ শেষে মানে ম্যাচটা জয়লাভ করছে এবং মানে তাদের যে প্রথম ম্যাচ এবং নিজেদের মাটিতে খেলা, এটা আসলে তাদের জয় খুবই প্রাপ্য ছিল। মানে দল হিসাবে তো আসলে ওয়েস্ট ইন্ডিজ একটা ভালো দল, জয় তাদের প্রাপ্যই ছিল। কিন্তু একটা সময় মনে হয়েছিল না পাপুয়া নিউগিনি আসলে কিনা ম্যাচটা কিনা জিতা যায়, কিন্তু ওই ধরনের কোনো অঘটন ঘটে নাই। অঘটন ঘটলে একটা বড় মনে করেন যে একটা হিস্ট্রি হইতো তাদের জন্য।
কারণ একটা এই লেভেলের দলকে হারানো মানে খুবই শক্তিশালী দল একটা ওয়েস্ট ইন্ডিজ, দুইবারের চ্যাম্পিয়ন টি-20, তাদেরকে হারাইয়া মনে করেন যে ম্যাচ জিতা, এটা কিন্তু আসলে দুর্দান্ত একটা মানে পারফরমেন্সের ব্যাপার। আসলে সেটা হয় নাই শেষ পর্যন্ত, কিন্তু তারা কিন্তু মন কিন্তু জিতে নিছে না, তারা যে ধরনের খেলা দেখাইছে এটা কিন্তু আসলে মানে দুর্দান্ত খেলছে। যে আসলে একটা ছোট দল হলেও তারা কিভাবে মানে এত সুন্দর একটা পারফরমেন্স করতে পারে, আর আসলে বাংলাদেশ কেন এই পারফরমেন্সটা করতে পারে না, এটাই আসলে কষ্ট লাগে যে যখন দেখি না ছোট ছোট দলগুলো এত ভালো পারফরমেন্স করে আর আমাদের বাংলাদেশ এত মানে ভালো পজিশন থেকেও মানে কিভাবে মনে করেন যে এত খারাপ পারফরমেন্স করে, এইটা আসলে মনে করেন যে তখন খুব খারাপ লাগে যে না, বাংলাদেশ কেন এইভাবে ঘুরে দাঁড়াতে পারে না, নিজেদের দলকে জিতাইতে পারে না। এটা বাংলাদেশের দর্শক হিসেবে, বাংলাদেশের লোক হিসেবে এটা বাংলাদেশের কাছে আমাদের মানে সবার চাওয়া, খেলোয়াড়দের কাছে চাওয়া যে না, বাংলাদেশ ঘুরে দাঁড়াক, বাংলাদেশ এরকম এরকম বড় বড় ম্যাচ জয়লাভ করুক, এই ধরনের পারফরমেন্স করুক যে না, আমরা ছোট রানের পুঁজি নিয়েও মনে করেন যে ম্যাচটা কিভাবে জিতে যেতে পারবো, এই ধরনের লক্ষ্য বাংলাদেশের দাঁড় করাতে হবে। কারণ বাংলাদেশ এখন অন্য লেভেলে চলে গেছে, তাদের চিন্তা ভাবনা এখন অন্য লেভেলে করতে হবে যে আমরা আরো ভালো পারফরমেন্স করতে হবে। বাংলা আপনার পারফরমেন্স যদি উপর থেকে নিচের দিকে নেমে যায়, এটা কিন্তু তাদের জন্য ক্ষতি, বাংলাদেশের জন্য ক্ষতি এবং বাংলাদেশের দর্শকদের জন্যও ক্ষতি। এটা আমরা কখনো চাই না যে বাংলাদেশ মানে নিম্নগামী হোক, আমরা চাই কখনো বাংলাদেশ ঊর্ধ্বগামী হোক, বাংলাদেশ বিশ্বকাপ জিতবে, এই প্রত্যাশাই কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি সবাই থাকে। বাংলাদেশের কোটি কোটি ভক্ত তাকিয়ে থাকে বাংলাদেশ কবে বিশ্বকাপ জিতবে। বাংলাদেশ কোনো না একদিন বিশ্বকাপ তো জিতবে, এই প্রত্যাশায় থাকি আমরা। কি বলেন?